বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আগামী পর্বে আপনারা দেখতে পাবেন সোনা ইনভিটেশন কার্ড নিয়ে স্কুলে আরিয়ানের কাছে এসে বলে, আজকে আমার জন্মদিন, বাড়িতে পার্টি আছে, তুমি কিন্তু অবশ্যই আসবে। তখন আরিয়ান বলে যে আমার ক্লাসেই তো পড়িস, তাহলে তুই করে না বলে আমাকে তুমি করে বলছিস কেন? তখনই সোনা বলে যে আমি সবাইকে তুই করে বলতে পারি না, আমার বোনকেও আমি তুমি করেই বলতাম। আরিয়ান বলে, আমি তোকে চিনি না, তাহলে তোর পার্টিতে আমি কেন যাব? আর এরকম অনেক মেয়েরাই আমাকে ইনভাইট করে থাকে, দেখা যাক। সোনা বলে, আরিয়ান কার্ডটা নীল না, তবে তাতে কি যায় আসে, পার্টিতে আসলেই হলো। সঙ্গে সঙ্গে একটা ছেলের সঙ্গে যখন সোনার ধাক্কা লেগে যায়, সেই ছেলেটা বলে যে তুমি হুট করে সরে গেলে সেজন্যই ধাক্কা লেগেছে, সরি। তারপরে কার্ডটা দেখে বলে, আজকে তোমার জন্মদিন, তোমার হ্যাপি বার্থডে। তখনই সোনা বলে যে আমি যার তার কাছ থেকে হ্যাপি বার্থডে উইশ নিই না। ছেলেটা বলে, আমি তোমার ক্লাসেই তো পড়ি অলি। তাকে পাত্তা না দিয়ে সে এখান থেকে চলে যায়। আর পুরো ব্যাপারটাই আরিয়ান লক্ষ্য করে। এইদিকে জন্মদিনের পার্টি শুরু হয়ে যায়। সেইখানে দীপা এসে সোনাকে বলে যে তোমার সব ইচ্ছে পূরণ হোক। তখনই সোনা বলে, সব ইচ্ছে পূরণ হচ্ছে কোথায়, এই যে তুমি আমার চোখের সামনে দাঁড়িয়ে আছো। আর তারপরে সোনাকে বলে যে সবাই ওয়েট করছে, মোটামুটি সবাই চলে এসেছে, এইবার কেকটা কাটো। তখনই সোনা বলে যে বাবা তো আসেনি, বাবা না আসলে সবাইকে ওয়েট করতে হবে, আমি কেক কাটবো না। সঙ্গে সঙ্গে সূর্য চলে আসে, তবলা এসে সবার সাথে পরিচয় করে। তারপরে মিশকা আসে আর বলে যে আমি পাশের বিল্ডিংয়ের একটা অনুষ্ঠানে এসেছিলাম, ভাবলাম দেখা করে যাই। মিশকাকে দেখে দীপা ভাবে যে আমার এখনো সন্দেহ হয় যে মিশকা বেঁচে আছে। কানের পাশে এসে মিশকা বলে যে আজকেই কিন্তু আমাদের প্রথম দেখা। তারপরে জয়ীর কানে কানে এসে জয়ীকে থ্রেট দেওয়ার চেষ্টা করে। তখনই মিশকা তবলাকে দেখতে পেরে চমকে যায় আর ভাবে যে তবলা এর কাছ থেকে একটু দূরে থাকতে হবে। তবলা এসে মিশকাকে বলে, আপনি এত ঘামছেন কেন? মিশকা বলে, আমি ঘামতে যাব কেন? তখনই তবলা বলে, এরকম ভয়ে ডল আমাকে দেখতে পেত। মিশকা তবলাকে এভয়েড করে সেখান থেকে চলে যায়, কিন্তু তবলার সন্দেহ সেখানে শেষ হয়ে যায় না। সূর্য সোনার জন্য কেক আনে আর সেই কেকে রূপার নাম লেখা থাকলে সোনা how how করে কাঁদতে শুরু করে। তখনই রূপা সোনাকে সামলানোর জন্য তার সামনে আসে এবং দুজনে মিলে একসঙ্গে কেক কাটে। সোনার মনটা ভালো হয়ে যায়। সোনা সবকিছু ভুলে দীপাকে জড়িয়ে ধরে, কিন্তু সেইটা দেখে চারুর চোখে জল চলে আসে। হঠাৎ করে সোনা ভাবে যে আমি এটা কি করছি। তারপরে দীপাকে দূর ছাই করে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। তারপরে মাইক হাতে সবার সামনে বলে যে আজকের দিনে এই মুহূর্তে আমার বাবার সঙ্গে চারুর এনগেজমেন্ট হবে। বন্ধুরা, আপনাদের মতামত কি কমেন্ট করে জানান, আর নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।